সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি পপুলার গাড়ি দেখাচ্ছেন?
ভাই আজকে নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও, এবং এই প্রিমিও হচ্ছে জি এডিশনের গাড়ি এবং সিএনজি করাটা গাড়ি, যেটার এখন মতো রং করা হয় নাই।
আচ্ছা,
এদিকে আসেন ভাই, দেখেন এই যে বোনাটার মধ্যে দাগ দেখছেন, আমরা রং করে নাই।
জি,
হ্যাঁ, এই অবস্থায় গাড়ি নিয়ে আসছে এবং এই পলিশ করে গাড়ি দেখাচ্ছে আপনাকে।
আচ্ছা।
এবং সিএনজি বলেন, তারপর সরি ইঞ্জিন, এসি, সিবিজার, সাসপেনশন, এক কথা পছন্দ হবে আপনার, এক দেখা পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা।
মডেল হচ্ছে দুই হাজার তিন, রেশন হচ্ছে দুই হাজার আট এবং সিএনজি করা, সিসি পনেরোশো, অল অপশন অটো গিয়ারের গাড়ি, যেটার সামনে গ্লাসটা দেখায় আপনাকে ভাই, একটু দিকে আসেন, পুরো সেন্সরটা এখন মধ্যে অ্যাক্টিভ আছে এবং গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
আচ্ছা, জি,
তিনের মডেলের গাড়ি, সামনের গ্লাস, সামনের হেডলাইট এবং সামনের গ্রিল গাড়ির সাথে পাওয়া খুব মুশকিল।
আচ্ছা,
আমি ভাই একটু ইঞ্জিনটা দেখাই আপনাকে, তাহলে বুঝবেন যে একটা গাড়ি কখনো আসলে বয়সে বুড়ো হয় না, গাড়ি বুড়ো হয় ব্যবহারের কারণে, বয়সের কারণে গাড়ি বুড়ো হয় না।
জি,
গাড়ি আর মানুষ এক না। দেখেন তো ভাই, তিনের গাড়ি কেউ বলবে, আপনি যদি এই গাড়িটা আপনি নাম্বার প্লেট খুলে রাখি আমি এবং শোরুমে দিয়ে রাখি, মনে হয় সবাই ভাববে যে পড়ে ছিল গাড়িটা, পড়ে পড়া গাড়ি ছিল।
জি, আচ্ছা,
দেখেন যে কতটা ফ্রেশ ইনটেক অবস্থায় আছে, দেখেন প্রতিটা বিট কেউ আমাকে দেখাতে পারবে না চ্যালেঞ্জ সহকারে ইনশাআল্লাহ যে এই গাড়িটা আপনার অ্যাক্সিডেন্ট করা ছিল।
জি, এবং এলপিজি করা।
সরি, আমি সিএনজি বলছিলাম, এলপিজি করা। হ্যাঁ, আচ্ছা এবার একটু দেখে আপনাকে ইন্টেরিয়রটা ভাই দেখেন, আপনার সাইড দেখা লাগবে না, সাইডের গ্যারান্টি আমি, আপনি একটা ইন্টেরিয়র দেখলে বুঝবেন যে এত ফ্রেশ ব্যক্তি মালিকানা চললেই থাকে। আপনি একটু ভাই এটা দেখা দিয়েন তো, ওই যে সিলিংটা, মানুষ যেন সিলিং দেখে বুঝতে পারে যে গাড়িটা কতটা ভালো অবস্থায় আছে।
আচ্ছা, মানে ভিতরে আরো বেশি ফ্রেশ।
হ্যাঁ ভাইয়া দেখেন তো, এই যে এটা দেখেন তো ভাইয়া, শতভাগ ফ্রেশ গাড়ি, শতভাগ। আপনারা গাড়ির বডি ভালো কিনেন ভাই, বাকি যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন যদি বডি ভালো থাকে।
জি, বডি হচ্ছে ইম্পর্টেন্ট,
বডি হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে এলপিজি করা, যেটা বাবু ভাই বললো, এবং এই দেখেন চেসিস।
এলপিজি করা। আর এই হচ্ছে চ্যাসিস।
ভাই আপনি আমার এই প্রত্যেকটা গাড়ি আপনারা র্যাম্পে তুলবেন, তারপর হচ্ছে গাড়িগুলো আপনি চেক করবেন, পিছনের গ্লাস, লাইট কিন্তু গাড়ির সাথে ফ্রেশ অবস্থায় আছে। ডান দিকটা দেখেন টানা বডি ভাই। আচ্ছা রিমটা কিন্তু একটা ইউনিক রিম, সচরাচর এই রিমগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি,
দেখেন তো ইন্টেরিয়রটা দেখেন, এই যে
এটা হচ্ছে ডান পাশের ডোর প্যাড।
সব কিছুই একদম পারফেক্ট।
একশো বাই একশো, একশো পার্সেন্ট ভালো, শুধু ভালো বলা যাবে না, একশো পার্সেন্ট ভালো।
আচ্ছা, টয়োটা প্রিমিও দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন বাই আটে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আটে। জি আচ্ছা, আমি আবার বলি ডিটেলস।
দামটা কত চাচ্ছেন ভাই?
দুই হাজার আচ্ছা টয়োটা প্রিমিও দুই হাজার তিন মডেল, আটে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, এলপিজি করা, জি এডিশনের গাড়ির ভিতরে হচ্ছে বেজ কালার, বাইরে হচ্ছে পার্ল কালার, অরিজিনাল কালারের গাড়ি, সব কিছু আছে অরিজিনাল, হেডলাইট, গ্লাস যা দেখছেন সবই অরিজিনাল অবস্থা আছে এবং ইঞ্জিন, সিবি জয়েন্ট, সাসপেনশন শতভাগ ভালো আছে। দাম হচ্ছে পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে,
পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস। সামান্য কিছু আপনার এদিক সেদিক করা যাবে, সেটা শোরুমে এসে দেখার পরে ইনশাআল্লাহ। এবং আমাদের শোরুমে কোনো প্রকার কিস্তি অথবা কোনো প্রকার আপনার ব্যাংক লোনের সুবিধা নাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই,
ফোন আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড। এটা হচ্ছে farm gate green super market, মানে যে কেউকে বললেই চলবে যে farm gate green super market, তার ঠিক উল্টা পাশে হচ্ছে আমাদের শোরুম।
আপনার মোবাইল নাম্বার।
আমাদের ফোন নম্বর হচ্ছে ভাই zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।